নীলফামারীর জলঢাকা কৈমারী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুর রউফ খান দুলুর সীমাহীন দুর্নীতি, দীর্ঘদিন প্রতিষ্ঠানে অনুপস্থিত, প্রতিষ্ঠান পরিচালনায় খামখেয়ালিপনা ও তার অপসারণের দাবিতে অধ্যক্ষের কক্ষে তালা লাগিয়ে সুধী ও অভিভাবক সমাবেশ করেছে ওই প্রতিষ্ঠানের গভর্নিং বোর্ডের সদস্যবৃন্দ। সোমবার সকালে উক্ত প্রতিষ্ঠান মাঠে কৈমারী ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও উক্ত প্রতিষ্ঠানের গভর্নিং বোর্ডের সদস্য সাইদুর রহমান মাস্টারের সভাপতিত্বে এ সময় অধ্যক্ষের বিভিন্ন অনিয়ম দুর্নীতির চিত্র তুলে ধরে বক্তব্য রাখেন গভর্নিং বোর্ডের সদস্য মামুনুর রশিদ মামদু, শাহিন আলম, সাইদুল হক, সোহেল মিয়া, সালমা বেগম, বিশিষ্ট ব্যবসায়ী রশিদুল ইসলাম, সাবেক ইউপি চেয়ারম্যান কোহিনুজ্জামান লিটন, যুবলীগ নেতা মকসুদুর রহমান লেলিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান চলাকালীন সময় উক্ত প্রতিষ্ঠানের সভাপতি সারোয়ার হোসেন সাদের হঠাৎ উপস্থিত হয়ে অধ্যক্ষের সাথে গভর্নিং বোর্ডের সদস্য ও শিক্ষকদের দূরত্বের বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করার আশ্বাস দেন। অভিযোগের বিষয়ে অধ্যক্ষ আব্দুর রউফ খান দুলু মুঠোফোনে বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ তারা বলছে সমস্ত অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। এ বিষয়ে জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমান মুঠোফোনে বলেন, এসব অভিযোগ নিয়ে কেউ আসেনি, যদি ভবিষ্যতে আসে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
অধ্যক্ষ সাহেব যদি আমাদের সেই আবেগকে নিয়ে খেলার চেষ্টা করেন, তাহলে আমরা খেলতে বাধ্য হব।
আমরা যতটুকু ছাড় দিয়েছি বিগত দিনে দিয়েছি, আমরা আর কোনো ছাড় দেব না। এটা আমাদের এলাকার প্রতিষ্ঠান, এটা আমাদের দেখার দায়িত্ব সকলের। আমরা সকলেই দেখভাল করে এই প্রতিষ্ঠান কিভাবে ভালোভাবে পরিচালিত হবে, এই প্রতিষ্ঠানে কিভাবে সুশিক্ষায় পাঠদান হবে, এই প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থী আজকে বাংলাদেশের অনেক বড় বড় জায়গায় স্থান করে নিয়েছে। প্রয়োজনে আমরা তাদেরও শরণাপন্ন হব, আমরা তাদেরকে নিয়ে আসবো। এই প্রতিষ্ঠান রক্ষা করার জন্য আমাদেরকে যেখানে যেতে হয় আমরা সেখানেই যাব, তবু আমরা এই অধ্যক্ষকে আর তিন পরিমাণ ছাড় দেবো না, দেবো না, দেবো না।
তার হাজার হাজার দুর্নীতির কথা গোটা কৈমারী পাকিস্তানে। আপনি আপনাকে বারবার বলা হয়েছে, আপনি বলেন ভাই আমার কথা শুনে না। যা
আমার সঙ্গে কথা হলো, আগে তালা খুলতে হবে, তারপর ওরা আসবে। এটা কি করে সম্ভব? আমরা যেটা তালা লাগাইছি, প্রিন্সিপাল ভয় করিয়ে তালা লাগাইছি নাকি? এখন ভয় করিয়ে তালা খুলে দেবো? হ্যাঁ, আমরা কি প্রিন্সিপাল ভয় করিয়ে তালা খুলে দেবো? না সাথে সাথে।
সভাপতি হওয়াতে আমরা তাকে ভয় করিয়ে তালা খুলিয়ে দেবো। আমরা নিজেদের অধিকারে আমরা তালা লাগাইছি। তাদের যদি কোনো ক্ষমতা থাকে, প্রিন্সিপালের যদি কোনো ক্ষমতা থাকে তাহলে তা করতে পারতো। সভাপতি বারবার দীর্ঘদিন ধরে এই আলোচনা চালানো হয়েছে, কিন্তু সভাপতি কোনো সভার জন্য আমি কি করি ভাই, অনুরোধ করি, কথা বলি, সে আমার কথা শোনে না। কেমন সভাপতি তুমি তোমার কথা শোনে না প্রিন্সিপাল?